স্বাগতম সাসপেন্স স্টোরিজে। আজ আপনি শুনতে চলেছেন এমন এক গল্প যা আপনার নিঃশ্বাস বন্ধ করে দিতে পারে। আলো নিভিয়ে হেডফোন পরে শুনুন, কারণ এই গল্পটা শুধুই আপনার জন্য। গল্পের নাম দরজার ওপাশে কে? গল্পের শুরু। রাত তখন প্রায় দুটো। চারিদিকে গভীর নীরবতা, শহর নিঝুম হয়ে পড়েছে। কলকাতার এক পুরনো ফ্ল্যাট বাড়ির পঞ্চম তলায় একা বসে কাজ করছিল সায়ন্তন। অফিসের জরুরি কাজ শেষ করতে গিয়ে কখন যে রাত হয়ে গেছে সে বুঝতেই পারেনি। ঘরের টেবিলে কফির কাপ, জানালার পর্দা হাওয়ায় ধীরে ধীরে দুলছে। হঠাৎ সে চমকে উঠল, এত রাতে কে আসতে পারে? তাড়াতাড়ি উঠে সে দরজার দিকে এগোলো। দরজা খুলতেই সে অবাক, দরজার সামনে পড়ে আছে একটা সাদা কাগজ। সে কাগজটা তুলল, তাতে স্পষ্ট লেখা, তুমি আমাকে দেখতে পারবে না, কিন্তু আমি তোমার চারিপাশেই আছি। হাত থেকে কাগজটা পড়ে গেল মাটিতে। সে দরজাটা দ্রুত বন্ধ করে দিল। মনকে বোঝাতে চাইল হয়তো কেউ মজা করেছে, কিন্তু তার মন বলছিল ব্যাপারটা মোটেই স্বাভাবিক নয়। ঠিক তখনই আবার, এইবার আর অপেক্ষা না করে সে দরজাটা খুলেই দিল। কেউ নেই, শুধু করিডোরের বাতিটা দপদপ করছে, বাতাসে যেন একটা ঠান্ডা শিহরণ। ভয়ে তার শরীরটা জমে গেল। এবার আরও অদ্ভুত ব্যাপার ঘটল। তার কাজের টেবিলের ওপর পড়ে আছে আর একটা কাগজ। সে তো টেবিলের কাছে ছিল না, তাহলে কাগজটা এলো কোথা থেকে? কাগজটা হাতে নিতেই সে পড়ল, তোমার পেছনে তাকাও। সায়ন্তন নিঃশ্বাস বন্ধ করে ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো, কিন্তু পেছনে কেউ নেই, শুধু খোলা জানালার পর্দা বাতাসে ধীরে ধীরে নড়ছে। তখন সে শুনতে পেল কানের কাছে এক অজানা ফিসফিসানি, আমি তো বলেছিলাম আমি তোমার চারিপাশেই আছি। সায়ন্তন ভয়ে লাফিয়ে উঠতে গিয়ে খেয়াল করল ঘরের সব আলো নিভে গেছে, সুইচ কাজ করছে না। আবার সেই দরজার শব্দ। সে এগিয়ে গেল দরজার দিকে, ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজায় হাতল নাড়ল। হাতলটা এক মুহূর্তে বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সে হাত সরাতে গিয়ে দেখল দরজাটা আস্তে আস্তে আপনাতেই খুলছে। আর তখনই জানালার পর্দা ঝড়ের মতো উড়ে উঠল। ঘরের দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। সব কিছু স্তব্ধ, নিস্তব্ধতা। সেই রাতের পর সায়ন্তন আর কোনোদিন কাউকে দেখা দেয়নি। গল্প এখানেই শেষ নয়। রাতের আধারে এমন আরও গল্প আপনাকে ডাকছে। আবার দেখা হবে সাসপেন্স স্টোরিজে। আলো নিভিয়ে হেডফোন পরে অপেক্ষা করুন, কারণ রাতের আধারে অনেক কিছুই ঘটে। নমস্কার, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন এক গল্প নিয়ে।